নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী ব্যাস তত জয়ম উদীরয়ে।
নারায়ণ নমস্কার। জয়
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ ভাগবতম দ্বিতীয় স্কন্ধ জগতের প্রকাশ, অধ্যায় 1, ভগবত ভক্তির প্রথম স্তর, ভগবত উপলব্ধির প্রথম স্তর। শ্লোক সংখ্যা কত? 6।
হুম কি
6 শ্লোক। কালকে 5 হয়েছে নি?
ছয় ছয়।
এতাবান সাংখ্যে যোগাভ্যাম
এতাবান সাংখ্য যোগাভ্যাম
স্বধর্ম পরিনিষ্ঠয়া
স্বধর্ম পরিনিষ্ঠয়া
জন্ম লাভ পুংসামন্তে
জন্মলাভ পুংসামন্তে
নারায়ণ নারায়ণ স্মৃতি।
নারায়ণ স্মৃতি।
এতাবান সাংখ্য যোগাভ্যাম
এতাবান সাংখ্য যোগাভ্যাম
স্বধর্ম পরিনিষ্ঠয়া
স্বধর্ম পরিনিষ্ঠয়া
জন্ম লাভ পরপুংসাম
জন্মলাভ পরপুংসাম
অন্তে নারায়ণ স্মৃতি।
নারায়ণ স্মৃতি।
অনুবাদ করেছেন ইসকন প্রতিষ্ঠাতা আচার্য his divine grace AC Bhaktivedanta Swami Prabhupada. জয় শ্রীল প্রভুপাদ কি
জয়।
জড় এবং চেতন সম্বন্ধীয়
জড় এবং চেতন সম্বন্ধীয়
যথাযথ জ্ঞান লাভের পন্থা
যথাযথ জ্ঞান লাভের পন্থা বা সাংখ্য জ্ঞান,
বা সাংখ্য জ্ঞান, যোগ অনুশীলন অথবা যথাযথভাবে বর্ণাশ্রম অনুশীলন,
যোগ অনুশীলন অথবা যথাযথভাবে বর্ণাশ্রম অনুশীলন,
এইসব কটি পন্থারই
এইসব কটি পন্থারই
পরম উদ্দেশ্য হচ্ছে অন্তিম সময়ে পরমেশ্বর ভগবানকে স্মরণ করা।
পরম উদ্দেশ্য হচ্ছে অন্তিম সময়ে পরমেশ্বর ভগবানকে স্মরণ করা।
এখানে বলা হয়েছে জড় এবং চেতন সম্বন্ধীয় যথাযথ জ্ঞান লাভের পন্থা বা সাংখ্য জ্ঞান, সাংখ্য জ্ঞানের উদ্দেশ্য যোগ অনুশীলন অথবা যথাযথ বর্ণাশ্রম অনুশীলন। যোগ অর্থাৎ অষ্টাঙ্গ যোগ বোঝানো হয়েছে, আর বর্ণাশ্রম হচ্ছে যে ব্রাহ্মণ, বৈশ্য বা এগুলো হচ্ছে বর্ণ, এবং আশ্রম হচ্ছে ব্রহ্মচারী, গৃহস্থ, এগুলো হচ্ছে আশ্রম, এগুলো অনুশীলন। এই সবকটি পন্থা পরম উদ্দেশ্য হচ্ছে অন্তিম সময়ে পরমেশ্বর ভগবানকে স্মরণ করা। তো শ্রীমদ্ ভগবদ গীতায় যে কথা বলা হয়েছে যে অন্তকালে চ মামেবং স্মরেন মুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। সেই শ্লোকেরই এখানে বিস্তারিত আলোচনা করা হচ্ছে যে আমাদের জীবনের যে বর্ণাশ্রম ধর্ম পালন, যোগ অনুশীলন, নারায়ণ স্মৃতি, অন্তে নারায়ণ স্মৃতি, অর্থাৎ অন্তিম সময় প্রবেশ করে ভগবানকে স্মরণ করা। তো এই বিষয়ে ব্রহ্মাণ্ডের বাইরে যাওয়ার ক্ষমতা প্রদান, ব্রহ্মাণ্ডের বাইরে যাওয়ার ক্ষমতা প্রদান করে, অথবা বর্ণাশ্রম অনুশীলনের মাধ্যমে চরম সিদ্ধি লাভ করা যায় যদি তিনি নিরন্তর নারায়ণকে স্মরণ করতে পারেন। শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবেই কেবল তা সম্ভব হয়, যিনি শাস্ত্র নির্দেশ অনুসারে স্বধর্মপরায়ণ জ্ঞানী, যোগী অথবা কর্মী প্রকৃত কার্যকলাপের সর্বাঙ্গীন পূর্ণতা সম্পাদন করেন। সনকাদি ঋষি অথবা নবযোগেন্দ্র আদি মহাত্মাদের ভগবত ভক্তি লাভের মাধ্যমে পরম সিদ্ধি লাভের বহু ঐতিহাসিক দৃষ্টান্ত রয়েছে। জ্ঞান এবং যুগের পন্থা পরিত্যাগ করে ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেছেন, কিন্তু ভগবানের ভক্ত কখনো ভক্তির পন্থা পরিত্যাগ করে ভগবত ভক্তির পন্থা পরিত্যাগ করেননি। সকলেই তাদের বিশেষ পন্থায় সিদ্ধি লাভে আগ্রহী এবং এখানে নির্দেশ দেওয়া হয়েছে যে সেই সিদ্ধি হচ্ছে নারায়ণ স্মৃতি। সেই সিদ্ধি লাভের জন্য সকলকে এমন জীবনযাপন করতে হবে যাতে জীবনের প্রতিটি পদক্ষেপে পরমেশ্বর ভগবানকে স্মরণ করা যায়। হরে কৃষ্ণ। এখানে এসসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক তাৎপর্য সমাপ্ত। তো প্রভুপাদ এখানে তাৎপর্যে বলেছেন, নারায়ণ হচ্ছেন জড় প্রকৃতির অতীত পরমেশ্বর ভগবান। তো পরমেশ্বর ভগবান হচ্ছেন নারায়ণ, ভগবান শ্রীকৃষ্ণের এর একটা রূপ, তিনি হচ্ছেন নারায়ণ। তিনি হচ্ছেন জড় প্রকৃতির এর অতীত। মহত্তত্ত্বের অন্তর্গত সৃষ্টি, স্থিতি এবং প্রলয় ধর্ম সমন্বিত সবকিছু জড় জগৎ নামে পরিচিত। তো আমরা জানি যে এই জগতের দুইটা অংশ আছে, একটা হচ্ছে চিন্ময় জগৎ এবং এই জড় জগৎ। তো জড় জগৎটা আসলে চিন্ময় চিদ আকাশের মধ্যেই অবস্থিত, কিন্তু এটা পরিমাণে অত্যন্ত সামান্য। সম্পূর্ণ হচ্ছে চিদ আকাশ, সেখান থেকে তৈরি হয় মহত্তত্ত্ব, এবং এই মহত্তত্ত্বের মধ্যে ভূমির আপ, অনল, মনোবুদ্ধির অবশ্য এগুলো প্রবেশ করে এবং তারপরে 24 তত্ত্ব সমন্বিত এই জড়জগতের সৃষ্টি হয়। তো এই জড়জগতের সৃষ্টি আছে, স্থিতি আছে এবং প্রলয় আছে, কিন্তু নারায়ণ বা পরমেশ্বর ভগবান এই মহত্তত্ত্বের অন্তর্গত নন। তার নাম, রূপ, গুণ ইত্যাদি জড় প্রকৃতির অতীত। কিন্তু নারায়ণ হচ্ছেন এই মহত্তত্ত্বের ঊর্ধ্বে, তিনি হচ্ছেন চিন্ময় জগতের। সেহেতু তার নাম তার থেকে অভিন্ন, রূপ অভিন্ন এবং গুণ অভিন্ন।
জড় এবং চেতনের পার্থক্য নিরূপণকারী সাংখ্য জ্ঞান বা যোগ অনুশীলন, যা চরমে অনুশীলনকারীকে ব্রহ্মাণ্ডের যে কোনো লোকে অথবা ব্রহ্মাণ্ডের বাইরে যাওয়ার ক্ষমতা প্রদান করে, অথবা বর্ণাশ্রম অনুশীলন করার মাধ্যমে চরম সিদ্ধি লাভ করা যায়, যদি তিনি নিরন্তর নারায়ণকে স্মরণ করতে পারেন। অর্থাৎ এখানে বলা হয়েছে কেউ যদি হঠ যোগ পালন করে, সাংখ্য জ্ঞানের অনুশীলন করে, তারপরে তারা তাদের সেই যুগ বলে কিংবা তাদের জ্ঞান বলে তারা ব্রহ্মাণ্ডের বাইরে যেতে পারবে এবং যে কোনো লোকে যেতে পারবে। এবং বর্ণাশ্রম অনুশীলনের মাধ্যমে চরম সিদ্ধি লাভ করা যায়। অর্থাৎ কেউ যদি বর্ণাশ্রম ধর্ম পালন করে যথাযথভাবে, ব্রহ্মচর্য এগুলো যদি পালন করে, তাহলেও সে চরম সিদ্ধি লাভ করতে পারে, কিন্তু তাকে একটা শর্ত মানতে হবে, সে নিরন্তর নারায়ণকে স্মরণ করতে হবে। শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবেই কেবল তা সম্ভব হয় যিনি শাস্ত্র নির্দেশ অনুসারে স্বধর্মপরায়ণ জ্ঞানী, যোগী অথবা কর্মীদের প্রকৃত কার্যকলাপের সর্বাঙ্গীন পূর্ণতা সম্পাদন করেন। সনকাদি ঋষি অথবা নবযোগেন্দ্র আদি মহাত্মাদের ভগবত ভক্তি লাভের মাধ্যমে পরম সিদ্ধি লাভের বহু ঐতিহাসিক দৃষ্টান্ত রয়েছে। তো এখানে আমরা দেখতে পারি যে সনকাদি ঋষি মানে হচ্ছে যারা হচ্ছে চতুষ্কুমার, এই চতুষ্কুমার আসলে ভগবত ভক্ত ছিলেন না, কিন্তু তারা ভগবানের ভক্তের সঙ্গ প্রভাবে তারা যখন তাদের সেই যুগ বলে তারা চিন্ময় জগৎ বৈকুণ্ঠ ধামে পৌঁছেছিলেন, হ্যাঁ, সেখানে তারা দেখতে পেলেন যে ভক্তরা ভগবানের সেবা করছে। আমরা দেখছি যে সেখানে জয় বিজয় তারা ভগবানের সেবা করছে এবং ভক্তদের সঙ্গ প্রভাবে তাদের মধ্যে ভগবানের সেবা করার যে স্পৃহা সেটা জন্মেছে। তো আমরা দেখি যে অনেকে আছে জ্ঞানী যোগী হঠযোগী, কিন্তু তারা ভক্তের সঙ্গ প্রভাবে তারা ভক্ত হতে পারে। এইরকম ইতিহাস রয়েছে। নবযোগেন্দ্র তারা যোগ অনুশীলন করতো, তারাও সেই রকম ভগবত ভক্তের সঙ্গ শিবজি হয়তো সঙ্গ প্রভাবে তারা ভগবত ভক্ত লাভ করে ভগবত ভক্ত হয়েছিল। জ্ঞানী এবং যোগীরা জ্ঞান এবং যোগের পন্থা পরিত্যাগ করে ভগবত ভক্তির পন্থা অবলম্বন করেছেন, কিন্তু ভগবানের ভক্ত কখনো ভক্তির পন্থা পরিত্যাগ করে ভগবত ভক্তির পন্থা পরিত্যাগ করেননি। তো যারা জ্ঞানী আছেন, যারা যোগী আছেন, তারা তাদের সেই পন্থা ত্যাগ করে উন্নত যে পন্থা ভক্তি সেটা গ্রহণ করতে পারে, কিন্তু ভক্ত কখনো ভক্তি পরিত্যাগ করে জ্ঞানী কিংবা যোগী হননি। প্রভুপাদ এখানে তাই বলেছেন। সকলেই তাদের বিশেষ পন্থায় সিদ্ধি লাভে আগ্রহী এবং এখানে নির্দেশ দেওয়া হয়েছে সেই সিদ্ধি হচ্ছে নারায়ণ স্মৃতি। তো সকলেই সিদ্ধি লাভ করতে চায়, যারা সংসার ধর্ম পালন করছে, তারা চায় যে সংসার যথাযথভাবে মেনটেন করার মাধ্যমে ভগবানের সন্তুষ্টি উৎপাদন করবে। যারা ব্রহ্মচারী তারা ব্রহ্মচর্য পালন করছে, যারা হঠ যোগী তারা হঠ যোগ পালন করছে, এবং যারা বেদ অধ্যয়ন করে তারা বেদ অধ্যয়ন করছে। কিন্তু তাদের সফলতা তখনই আসবে যখন তারা অন্তিমকালে মৃত্যুর সময় যখন দেহত পরিত্যাগ করবে, তখন তারা নারায়ণকে স্মরণ করতে পারে, ভগবানকে স্মরণ করতে পারে। যদি সেটা পারে তাহলে সেটা হচ্ছে তাদের সর্বোচ্চ প্রাপ্তি বা সর্বোচ্চ সিদ্ধি। সেই সিদ্ধি লাভের জন্যই সকলকে এমনভাবে জীবনযাপন করতে হবে যাতে জীবনের প্রতি পদক্ষেপ ভগবানকে স্মরণ করা যায়। তো কেউ যদি প্রতিটা মুহূর্তে ভগবানকে স্মরণ করতে পারে, ভগবান বলছেন তেষাম অহম সুলভ, তাদের পক্ষে ভগবান আছেন সুলভ, যারা সব সময় ভগবানকে স্মরণ করতে পারছে। তো আমাদের জীবনকে এমনভাবে সাজানো উচিত, এমনভাবে তৈরি করা উচিত যাতে আমরা সব সময় কৃষ্ণ ভাবনায় থাকতে পারি। যদি আপনি সব সময় কৃষ্ণ ভাবনায় থাকতে পারেন তাহলে মৃত্যুর সময় আপনি ভগবানকে স্মরণ করতে পারবেন। কারণ কখন যে আমার মৃত্যু হবে সেটা আমি জানি না। হয়তো আমি 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা ভগবানের নাম করছি না, ভগবানকে স্মরণ করছি না, সেই সময় আমার মৃত্যু হতে পারে, আমি তো জানি না। তো এমনভাবে আমাদের জীবনকে সাজাতে হবে যেন আমরা সবসময় কৃষ্ণ ভাবনায় নিমজ্জিত থাকি, মানে কৃষ্ণ ভাবনায় ভাবিত অবস্থায় আমরা যাতে আমাদের জড়দেহ ত্যাগ করতে পারি। তো এটাই উদ্দেশ্য আছে সমস্ত হরযুগ, বর্ণাশ্রম এবং জ্ঞান লাভের পথটা, যাতে ভগবানকে স্মরণ করা যায়। হ্যাঁ, ভগবানের স্মরণের মাধ্যমে সমস্ত অশুভ প্রভাব আমাদের হৃদয় থেকে দূর হয়ে যাবে। আজকের এই তাৎপর্য অত্যন্ত সুন্দর করেছেন আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য his divine grace Srila Prabhupada. জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, তাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, হরি বল,
খুব সুন্দর প্রভু আলোচনা, একটা শ্লোকের কত বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা করছেন। তো এখন আমাদের অন্যান্য যে যোগের কথা বলছে, তো সেই যোগ এবং বলছে কৃষ্ণ ভাবনার যে যোগ, অন্যান্য যোগগুলো দেখে দেখা যায় পরিচয় মানে দেখা যায় পরিবর্তন করে অনেকে ভক্তিযোগ অনুশীলন করছে। তো ভক্তিযোগ থেকে কেউ অন্য কোনো যোগ অনুশীলনে তারা আগ্রহ প্রকাশ করছে না। এটা আসলে এটা তাৎপর্যটা যদি একটু ব্যাখ্যা করতেন।
হরি বল, হরে কৃষ্ণ। তো আমরা যদি যুগ দেখি, শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান অনেক রকম যুগের কথা বর্ণনা করেছেন। তো এখানে আমরা চার রকম যুগই দেখছি, যে কর্মী, তারপর হচ্ছে জ্ঞানী, যোগী এবং ভক্ত। তো জ্ঞানী ভগবানের আরাধনা করে, কিন্তু তারা ব্রহ্মরূপে আরাধনা করছে, ব্রহ্মের উপাসনা করে। তারা জ্ঞানের মাধ্যমে সেই ব্রহ্ম অহংকার তাকে জানতে চায়। এবং যোগীরা হৃদয়ে ভগবানকে দর্শন করে।
পরমাত্মা স্বরূপ নারায়ণকে তারা দর্শন করতে পারে, এতটুকুই। কিন্তু ভক্তরা হচ্ছেন ভগবান সচ্চিদানন্দ শ্রীকৃষ্ণের আরাধনা করে এবং তার সেবা করে। তো যারা ব্রহ্মের আরাধনা করে তারা ভগবানকে দেখতে পায় না, তারা নিরাকার ব্রহ্মের আরাধনা করে, তারা শব্দ ব্রহ্ম, শব্দ দেখা যাচ্ছে না, সেই রকম তারা শব্দ ব্রহ্মের ধ্যান করে, তাকেই খুঁজতে চায়। এবং যারা হচ্ছে অষ্টাঙ্গ যোগী কিংবা যারা হচ্ছে ধ্যান যোগী, তারা হৃদয়ে আত্মাকে তো দেখতে পায় এবং শুধু দেখতেই থাকে, কিন্তু তারা ভগবানের কোনো সেবায় যুক্ত হতে পারছে। কিন্তু ভক্তরা সবসময় ভগবানকে দেখছে, বিগ্রহরূপে ভগবান তাদের দর্শন করছেন। এবং এই যে গীতা, ভাগবতম, এগুলোর মাধ্যমে ভগবান তাদের সাথে কথা বলছেন। শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হচ্ছে ভগবত গীতা, এবং এই গীতার মাধ্যমে ভগবান আমাদের সাথে কথা বলেন। এবং তারা এরকম ভগবানের সেবা করছে, ভগবানের জন্য বাজার করছে, রান্না করছে, ভগবানের পূজা করছে, ভগবানকে ভোগ দিচ্ছে, তারা হচ্ছে ভক্ত যোগী। হ্যাঁ, তো এটা হচ্ছে সর্বোচ্চ স্তর। যখন আমরা ভগবানের সেবা করি তখন আমরা ভগবানের প্রেম লাভ করতে পারি। যেমন আপনার সামনে যদি প্রসাদ রাখা হয়, তাহলে আপনি তখনই সন্তুষ্ট হবেন যখন আপনি প্রসাদ আস্বাদন করবেন। কিন্তু যদি কাউকে এইরকম দেওয়া হয় প্রসাদ যে আপনি প্রসাদের ঘ্রাণ শুকে চলে যান, আপনি প্রসাদ দেখতে পারবেন না, কিন্তু প্রসাদের যে সুন্দর ঘ্রাণ আছে, ঘ্রাণ হচ্ছে নিরাকার, নাক দিয়ে আপনি প্রসাদের ঘ্রাণ নিতে পারছেন, কিন্তু আপনি খাচ্ছেন না, নিরাকার সেই ঘ্রাণ অনেক সুন্দর, সেটা নিয়ে আপনি চলে গেলেন। আরেকজন আসলো, তাকে প্রসাদ দেখানো হলো ঠিকই, সে ঘ্রাণও নিল, দেখলো, কিন্তু তাকে আস্বাদন করতে দেওয়া হলো না। হ্যাঁ, তারপরে তাকে বললো তুমি চলে যাও। আরেকজন যদি আসে এবং তাকে সেই প্রসাদ দেখানো ঘ্রাণও নেই এবং সে যদি প্রসাদ আস্বাদন করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আসলে সন্তুষ্ট কে হয়েছে, যিনি প্রসাদ আস্বাদন করেছেন। তো সেই রকম যারা ভগবানের সেবা করবে তারা হচ্ছে শ্রেষ্ঠ। সেবা যে আনন্দ আসে সেই আনন্দ তো শুধু ভগবানের ওম জপ করার মধ্যে নেই। এবং যারা শুধু ভগবানকে দর্শন করবে তারা ব্রহ্মজ্যোতিতে যাবে, কিন্তু তারা সেবায় যুক্ত হতে পারবে না। কিন্তু আমরা দেখি চিন্ময় জগতে যারা ভগবানের সেবা করছে তারা ভগবানকে কত কাছ থেকে পেয়েছে। হ্যাঁ, যেমন যশোদা মা ভগবানকে বেঁধে রেখেছে তার ভক্তি বলে, যেটা অন্য যুগ সাধনার সাহায্যে ভগবানের এত কাছে যাওয়া সম্ভব নয়। আবার আপনারা দেখবেন যে বসুদেব, বসুদেব না, নন্দ মহারাজ, নন্দ বাবা জুতা শ্রীকৃষ্ণ মাথায় নিয়েছেন। হ্যাঁ, যেমন কীরকম ভগবান তাদের সেবা করার জন্য কি উদ্বিগ। আবার আপনারা দেখবেন যে অর্জুন, ভগবান স্বয়ং তিনি অর্জুনের রথের সারথি হয়েছেন। তো ভক্তকে ভগবান এত সম্মান দিয়েছেন যে এই ভক্তি পরিত্যাগ করে কেউ নিরাকার যোগ সাধনা করবে, তারপরে ব্রহ্মের উপাসনা করবে, আসলে তা নয়। কারণ আপনি যখন উন্নত স্বাদ পেয়ে যাবেন তখন আপনি নিম্ন নিম্ন স্তরের স্বাদগুলো ভুলে যাবেন। এই জন্য আসলে কেউ ভক্তি পরিত্যাগ করে ওই নিরাকার যোগী হচ্ছে না। হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ প্রভু, একেবারে যেটা প্রসাদে দিয়ে সুন্দর একটা উদাহরণ দিলেন। আসলে প্রসাদ দেখি নয়, খেয়ে সন্তুষ্ট হয়। ভক্তিটা হচ্ছে কি সর্বশেষ ভগবানের যে মানে আধ্যাত্মিক জীবনের পরিসমাপ্তি। তো সে পরিসমাপ্তির পরে তো আবার কোনো নতুন করে কেউ শুরু করতে চায় না, যেহেতু সেটাই হচ্ছে গিয়ে ভগবানের সেবা বা প্রসাদ আস্বাদনের মতো আনন্দময় একটা জীবন, সেটাকে পরিত্যাগ করে কেউ, খুব সুন্দর বিষয়। অসংখ্য ধন্যবাদ প্রভু, আপনি কৃপা করে সবসময় এরকম আমাদেরকে কৃপা করে যাবেন এই আশা রাখছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী অশোক চরণ নিতাই দাস ব্রহ্মচারী প্রভু কি।
জয়।